আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের অর্থাৎ গুণগত রসায়নের যে প্রথম মানে বোর্ড প্রশ্নগুলো আলোচনা করতেছিলাম তার ধারাবাহিকতায় আজকে আমি তোমার সাথে আলোচনা করব ময়মনসিংহ বোর্ড একুশ নিয়ে। দেখো, ময়মনসিংহের এ একটা পাত্র এবং বি একটা পাত্র দেওয়া রয়েছে। এ পাত্রে হচ্ছে চল্লিশ এম এল এবং five into ten inverse four molar দেওয়া রয়েছে এবং দেখো এখানে যৌগটা হচ্ছে এম এস ও ফোর দ্রবণ। আর দ্বিতীয় পাত্র বা বি পাত্রে রয়েছে টোয়েন্টি এম এল এবং zero point zero five molar sodium hydroxide দ্রবণ দেওয়া রয়েছে। এবং দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের কেএসপির ভ্যালু দেওয়া রয়েছে six point five into ten inverse six এটা দেওয়া রয়েছে। এবং গ নাম্বার বলা হয়েছে উদ্দীপকের এম টু আয়নের আয়ন শনাক্তকরণ পরীক্ষাটি সমীকরণ সহ ব্যাখ্যা করো, যার জন্য রয়েছে তিন মার্ক। এবং ঘ নাম্বার বলা হয়েছে পাত্র এ এবং পাত্র বি এর দ্রবণ মিশ্রিত করলে কোনো অধক্ষেপ পড়বে কিনা সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। তোমরা লক্ষ্য করো আমরা যতগুলো বোর্ড প্রশ্ন সমাধান করতেছি এই টাইপের সবগুলোর ঘগুলোতেই মূলত অধক্ষেপ আসছে। সুতরাং অধক্ষেপ এই যে টপিকটা রয়েছে সেটি তোমাদের বোর্ড পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমাদের মানে আটটা বোর্ড বা নয়টা বোর্ডের মধ্যে প্রায় ম্যাক্সিমাম বোর্ডে এই কোশ্চেন থাকবেই। আচ্ছা দেখো আমরা সমাধান করি। তো সমাধান আমরা লিখবো যে গ নাম্বার সমাধান আমরা লিখবো যে উদ্দীপকের এম পারমাণবিক মানে পারমাণবিক ভর বিশিষ্ট যৌগটা হচ্ছে চল্লিশ, মানে যার ভর, সুতরাং যৌগটি হবে ক্যালসিয়াম ক্লোরাইড এবং এর ক্যাটায়ন হবে ক্যালসিয়াম প্লাস আয়ন। তাহলে ক্যালসিয়াম প্লাস আয়নের শনাক্তকরণ পরীক্ষাটি আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। দেখো প্রথমত আমরা কি লিখবো যে একটি টেস্ট টিউবে এক থেকে দুই এম এল মূল দ্রবণ নিয়ে উক্ত দ্রবণটিকে কয়েক ফোঁটা অ্যালুমিনিয়াম যে অক্সাইড আছে, অ্যালুমিনিয়াম অক্সাইলেট অর্থাৎ সোডিয়াম হচ্ছে এই দেখো অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইডের সঙ্গে দেওয়া রয়েছে, দ্রবণ যোগ করলে ক্যালসিয়াম যে অক্সাইলেটের সাদা অধক্ষেপ পড়ে যা কিনা সোডিয়াম ক্লোরাইড এর দ্রবীভূত হয়, এতে করে দ্রবণে ক্যালসিয়াম আয়ন আয়নের উপস্থিতি নিশ্চিত হয়। তো তোমরা এভাবে সুন্দর করে ব্যাখ্যা দিবা। ক্যালসিয়াম আয়নের সাথে প্রথমত এখানে তোমরা যে অ্যামোনিয়াম যে অক্সালেট আছে, অ্যামোনিয়াম অক্সালেট তোমরা যুক্ত করবা, যুক্ত করে এখানে প্রোডাক্ট পাবা টু অ্যামোনিয়া মানে দুই অণু অ্যামোনিয়া এবং ক্যালসিয়াম পাবা, তার সাথে হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট অর্থাৎ সাদা অধক্ষেপ পাবা। তো সেম ভাবে যদি তোমরা আবার যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া দাও তাহলে এটা পাবা ক্যালসিয়াম ক্লোরাইড এবং অ্যালুমিনেট অ্যাসিড পাবা, এটা হচ্ছে দ্রবণের ক্ষেত্রে পাবা। তাহলে এখন আমরা সর্বশেষ যে সিদ্ধান্তটা সেটা লিখতে পারি ক্যালসিয়াম টু প্লাস আয়নের উপস্থিতি রয়েছে। বিশেষ দ্রষ্টব্য প্রদত্ত প্রশ্নের যে তোমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল এখানে দেওয়া হয় প্রদত্ত প্রশ্নের পাত্র এতে ব্যবহৃত এম ধাতুর পারমাণবিক ভর উল্লেখ না থাকায় এটি পারমাণবিক ভর চল্লিশ বিবেচনা করা হলো, কারণ এটা হচ্ছে ক্যালসিয়ামে মূলত, কথা বুঝছো, কারণ ক্যালসিয়াম ক্লোরাইড, তার জন্য আমরা এখানে ক্যালসিয়াম ধরে কাজ করছি। তোমরা যদি অন্য কোনো যৌগ ধরলে কাজ হবে না, যদিও ক্যালসিয়ামের আয়ন শনাক্তকরণ এভাবেই হবে। তো দেখো ঘ নাম্বার হচ্ছে পাত্র এ এবং পাত্র বি এর দ্রবণকে একত্রে করলে কোনটির অধক্ষেপ পড়বে সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছিল। তা আমরা যদি এটাকে যদি আমরা মিশ্রিত করি তাহলে একটা ছিল ক্যালসিয়াম সালফেট, একটা ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড, অ্যাসিডের ক্ষার বিক্রিয়া লবণ আর উৎপন্ন করবে, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং কি সোডিয়াম সালফেট উৎপন্ন হবে। তাহলে এখন থেকে আমরা কি করব, যার কেএসপি দেওয়া আছে তার আমরা কেআইপিটা বের করার চেষ্টা করব। তাহলে আমরা যদি এখান থেকে আমরা যদি ম্যাগনেসিয়াম মানে এম প্লাস আয়ন অর্থাৎ ক্যালসিয়াম আয়নের প্রকৃত ঘনমাত্রা বের করি, দেওয়া আছে ভি ওয়ান ইকুয়াল টু চল্লিশ M L, S one equal to five into ten inverse four mole এবং টোটাল যে আয়তনটা ভি টু এটা আমরা হচ্ছে টোয়েন্টি প্লাস মানে টোয়েন্টি প্লাস ফোরটি অর্থাৎ দুইটা পাত্রের যোগফল আর কি। প্রথম পাত্রে ছিল টোয়েন্টি, তারপর ছিল ফোরটি, যোগ করলে এটা সিক্সটি আসবে। তাহলে এস টু বের করতে হবে। তাহলে আমরা জানি যে S one V one divided by S two V two, তাহলে আমরা এখান থেকে যদি এস টুটা বের করি তাহলে থাকবে V one S one divided by V two, মানে ভি টু বলতে ভি টোটাল। তো ভি এর জায়গায় ভি এর মান, এস এর জায়গায় এস এর মান এবং টোটালের জায়গায় টোটালের মান, এটা ক্যালকুলেট করলে এস টু ইকুয়াল টু আসবে three point three three into ten inverse four molar. Same ভাবে আমরা যদি হাইড্রোক্সাইডের বের করি, হাইড্রোক্সাইডের যদি মানে ঘনমাত্রা বের করি তাহলে V one equal to twenty M L এবং S one equal to five into ten inverse two molar. Total যদি আমরা বের করি এটা ষাট আসবে, তাহলে এস টু ইকুয়াল what. তো সেম ভাবে আমরা হাইড্রোক্সিলের বের করতে পারি, অর্থাৎ S one V one equal to S two V two সূত্র ফেললাম, এখান থেকে আমরা এস টুটা বের করলাম, তাহলে V one S one divided by total V, এক কথায় ভি টু, টোটাল ভি বলতে দুই পাত্রের যোগফল আর কি। তো এখান থেকে যদি এস টু বের করি এটা আসবে শূন্য দশমিক শূন্য ওয়ান সিক্স সেভেন মোলার। এখন আমাদের লাগবে কি কেআইপি বের করতে হবে, কারণ কেএসপি তো দেওয়া রয়েছে, তাহলে যার কেএসপি থাকবে তার কেআইপি বের করতে হবে। তাহলে আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে যদি বিয়োজিত করি তাহলে ক্যালসিয়াম টু প্লাস আয়ন পাবো এবং হাইড্রোক্সিল আয়ন পাবো আর কি। তাহলে কেআইপি সমান সমান আয়নদের গুণফল, তার মানে হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস আয়ন, যে ক্যালসিয়াম টু প্লাস আয়ন রাখলাম গুণন হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইড আয়নটা। এবার সামনে যেটা থাকবে কেআইপির ক্ষেত্রে ওটা জাস্ট পাওয়ার হয়ে যাবে, সামনে একটা পাওয়ার হয়ে যাবে, সামনে একটা পাওয়ার হয়ে যাবে। তো এখানে ক্যালসিয়াম আয়নে ছিল three point three three into ten inverse four into, এবার ও হাইড্রোক্সিলে ছিল জিরো দশমিক zero one six seven square ছিল, স্কোয়ার রাখলাম। এটা যদি তোমরা ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে nine point two eight nine point two eight into ten inverse eight molar. তাহলে আমাদের দেখো তো এখানে কেএসপি দেওয়া ছিল six point five into ten inverse six আর এটা হচ্ছে টেন পাওয়ার এইট। তাহলে আমরা জানি কি বলতো, আমরা জানি কেআইপি যদি বড় হয় কেএসপির তুলনায় তাহলে অধক্ষেপ পড়বে। তোমরা এখানে লক্ষ্য করো এখানে মূলত কেএসপি বড়, কেআইপি আর বড় না, তাহলে অধক্ষেপ পড়বে অবশ্যই না। দেখো আমরা কিভাবে বুঝবো, যার সব মানে যার পাওয়ার বেশি সে আসলে ছোট আর যার পাওয়ার কম সে আসলে বড়। তাহলে এই দেখো কেএসপির পাওয়ার কম, মাইনাস পাওয়ার কম তাহলে বড়, আর কেআইপির মাইনাস পাওয়ার বেশি তাহলে ছোট। তাহলে আমরা লিখবো যেহেতু কেআইপি ছোট কেএসপি বড়, তাই আমরা বলবো কাজেই যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপ পড়বে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের যে ময়মনসিংহ বোর্ড একুশে আসা যে প্রশ্নটি ছিল সেটি সমাধান করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের ক্লাসটি তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।